Welcome back to my YouTube channel Jajabar BD ব্লগে সবাইকে স্বাগতম। আমি সাইফুল নূর একটা ব্লগ ভিডিও নিয়ে এলাম। আর আজকে মূলত আমি রওনা হয়েছি গল্লামারি থেকে নেভাল কমান্ড অর্থাৎ নেভি চেকপোস্টের দিকে। আর রাস্তাতে যাবো আর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, যতটুকু পরিমাণ সম্ভব দেখানোর চেষ্টা করব। সকাল সকালে বেরিয়ে পড়লাম, বৃষ্টি হচ্ছে, তার ভিতরে কিন্তু বের হয়েছি কারণ আজকে আমার ইংলিশ ব্যাচ আছে, সেখানে আমি যাব। আর ওয়েদার পাশাপাশি রাস্তার অবস্থা এবং লোকেশন কোথায় যাচ্ছি কী করছি সবই কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দিব। অবস্থান করছি গোয়াল্লামারি ট্রাফিক মোড়, সেখান থেকে কিন্তু সামনের দিকে যাচ্ছি। আর যতদূর পরিমাণ সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গোয়াল্লামারি ট্রাফিক মোড় যেখানে, সেখানে কিন্তু আমি অবস্থান করছিলাম আর সেখান থেকে কিন্তু আমি সামনের দিকে আগাচ্ছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ডান হাতে কিন্তু চালনা বাস স্ট্যান্ড, অর্থাৎ দাকোপের যে বাসগুলো যায় চালনা, দাকোপ থানা চালনা যে বাসগুলো, সেগুলো কিন্তু এই গল্লামারি এখান থেকে কিন্তু বাসগুলো ছাড়ে। যারা আপনারা দাকোপে যেতে চান, চালনা যেতে চান, তারা কিন্তু এই গল্লামারি ট্রাফিক মোড় থেকে একটু সামনে গিয়ে কিন্তু আপনারা গল্লামারি যে বাস স্ট্যান্ড অর্থাৎ চালনার যে বাস, সেটা কিন্তু আপনারা এখানে পাবেন। এখান থেকে কিন্তু আপনারা যেতে পারেন। যাই হোক, আমি সামনের দিকে যাচ্ছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাস্তার দুধারে কিন্তু ভালো ভালো রেস্তোরাঁ আছে, আপনাদেরকে আমি আগেও বলেছি। এখানে কিন্তু কাচ্চি ডাইন আছে, পাশাপাশি আমরা রেস্টুরেন্ট আছে দেখেছি, রাজমহল, পাশাপাশি কিন্তু আরও কয়েকটি রেস্টুরেন্ট কিন্তু এই রোডে আছে। আপনারা যারা আসতেছেন অবশ্যই এই রেস্টুরেন্টগুলো আসতে পারেন। আর সামনে যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, খুলনা একসময় সব থেকে বড় ভবন ছিল এটা, আর এখন কিন্তু এটা বড় নয়। আর এখন কিন্তু এই বিল্ডিংটা যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু একটু ঝুঁকিপূর্ণ, এটা কিন্তু ব্যবহারের উপযুক্ত না। এটা কিন্তু এখন আর লোক তেমন বসবাস করে না, কারণ বিল্ডিংটি এক পাশে হেলে যাওয়ার কারণে কিন্তু এখানে আর লোক তেমন বসবাস করে না। তবে আমাদের খুলনা কিন্তু আর একটা বড় একটা বহুতলা ভবন হচ্ছে, সেটা হচ্ছে বয়রা বৈকালী মোড়। সেখানে আপনারা যে দেখে আসতে পারেন। বহুতল ভবন, অনেক বড় একটা ভবন। যাই হোক, আমি কিন্তু সামনের দিকে আগাচ্ছি আর যতদূর পরিমাণ সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি রাস্তার আশপাশ। যেহেতু আজকে দু-তিন দিন যাবৎ কিন্তু বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে দিয়ে কিন্তু আমি বের হয়েছিলাম, কারণ আমার একটা কাজ আছে, সেই কাজের জন্য কিন্তু আমি বেরিয়েছি আর দেখানোর চেষ্টা করছি। এখন বর্তমান অবস্থান করছি সোনাডাঙ্গা যে ট্রাফিক মোড়, সেখানে অবস্থান করছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আশেপাশে। এখানে কিন্তু বাম হাতে কিন্তু সোনাডাঙ্গা যে বাস স্ট্যান্ড, সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ডান হাতে কিন্তু ভালো ভালো খাবারের হোটেল আছে, আপনারা কিন্তু এখানে যারা সোনাডাঙ্গা আসেন এখান থেকে আপনারা খেয়ে নিতে পারেন। এখানে ভালো ভালো রেস্টুরেন্ট আছে, বরিশাল রেস্টুরেন্ট হোটেল আছে, এখান থেকে আপনারা খেয়ে নিতে পারেন। যাই হোক, সোনাডাঙ্গা থেকে এখান থেকে আমি শিববাড়ির দিকে রওনা হয়েছি আর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। রাস্তায় প্রচণ্ড জ্যাম থাকার কারণে কিন্তু আমার যাইতে একটু কষ্ট হচ্ছে, তারপর যতদূর পরিমাণ সম্ভব আমি ধীরে ধীরে আগাচ্ছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ডান পাশে কিন্তু গাজী মেডিকেল, আপনারা যারা এই সোনাডাঙ্গা তো শিববাড়ির যে রোডটা যারা চেনেন না তাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ডান হাতে কিন্তু গাজী মেডিকেল, আপনারা যারা সার্জিক্যাল নামে পরিচিত আপনারা যারা এখানে আসতে চান অবশ্যই এখানে আসতে পারেন। ভালো একটা কিন্তু মেডিকেল, এখানে আপনারা যাদের রোগী আছে আপনারা কিন্তু এখানে ডাক্তার দেখাইতে পারেন। যাই হোক, আমি এখন রওনা হয়েছি শিববাড়ির দিকে আর দেখানোর চেষ্টা করছি। রাস্তা একটু যানজট ছিল, তার কারণে কিন্তু আমার একটু আসতে কষ্ট হয়ে গেছে। তার মধ্যে দিয়েও আমি সামনের দিকে আগাচ্ছি। বৃষ্টি একটু কমছে, মোটামুটি আগের থেকে একটু বৃষ্টি কম, তার ভেতর দিয়ে কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর যতদূর পরিমাণ সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অবস্থান করছি শিববাড়ি মোড়, আর সেখান থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যতদূর পরিমাণ সম্ভব। অবশ্যই সবাই আমাকে সাথে থাকবেন। আর সবার কাছে সবসময় একটা যে রিকোয়েস্টটা রাখি আমি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে যাযাবর বিডি, JAJABOR, যাযাবর বিডি আমার ইউটিউব চ্যানেল। আপনারা সেখানে যেতে সেখানে সাবস্ক্রাইব করে আসতে পারেন আমার যে ইউটিউব চ্যানেল। অবশ্যই আপনাদের কাছে এই রিকোয়েস্টটা থাকবে, যারা আপনার সময় পান অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন। পুরো বাংলা আমি ওখানে ঘুরি এবং ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারেন। যাই হোক, আমি কিন্তু সামনের দিকে আগাচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি কিন্তু শিববাড়ির মোড়ে প্রায় চলে আসছি, যেটা কিন্তু মুগ্ধ চত্বর নামে পরিচিত। এখানে কিন্তু আমার অনেক ভাইরা, হাজার হাজার ভাইরা, তারা কিন্তু এ জায়গায় আন্দোলন করেছে। সেই জায়গায় কিন্তু আমি আপনাদেরকে অবস্থান করছি আর একটু দেখানোর চেষ্টা করছি। অবস্থান করছি শিববাড়ির মোড় মুগ্ধ চত্বর, আর সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর সামনের দিকে আগায় যাচ্ছি আর যতদূর পরিমাণ সম্ভব আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছি। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট দিয়ে যাবেন, তাহলে কিন্তু আমি অনেক দূর আগাতে পারবো। আর সবার কাছে একটা রিকোয়েস্ট রাখছে, যেটা সেটা হলো আমার যে ইউটিউব চ্যানেল আছে যাযাবর বিডি, JAJABOR, যাযাবর বিডি ইউটিউব চ্যানেল। অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। পুরো বাংলা আমি মূলত ঘুরে ঘুরে দেখি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর আমি কিন্তু অলরেডি আপনাদেরকে বলেছিলাম যেটা, সেটা হচ্ছে আমি যশোর রোডের দিকে যাচ্ছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বা আমাদের কিন্তু সামনে কিন্তু নিউ মার্কেট, সেটাতে কিন্তু আমি সামনের দিকে আগাচ্ছি। আর চিন্তাধারা আছে আজকে ডিফারেন্ট একটা রাস্তা দিয়ে যাব, যেটা হচ্ছে মূলত নেভাল কমান্ড অর্থাৎ নেভি চেকপোস্ট। সে রাস্তার দিকে মূলত আমি প্রবেশ করবো আর আপনাদেরকে মূলত আমি দেখানোর চেষ্টা করবো। অবশ্যই আপনারা কিন্তু আমার সঙ্গে থাকবেন আর আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। অবস্থান করছি যশোর রোড, যেটা সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মোটামুটি ওয়েদারটা মোটামুটি ভালো, তার ভিতরে দিয়ে আমি যাচ্ছি। এখানে কিন্তু আমি কিন্তু জোড়াগেট চলে আসছি। জোড়াগেট যে বিমান যেটা রেখে দেওয়া হয়েছে সেটা কিন্তু দেখানোর চেষ্টা করলাম। জোড়াগেট থেকে কিন্তু আমি এখন সামনের দিকে আগাচ্ছি। আর লোকেশনটা আমরা দেখিয়ে রাখি, এটা কিন্তু জোড়াগেট। আমি কিন্তু আজকে প্রবেশ করছি আর নেভি চেকপোস্টের যে রাস্তা, সেটাই কিন্তু আমি সেই সড়ক বেয়ে আমি সামনের দিকে আগাচ্ছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই একটা ডিফারেন্ট রাস্তা দিয়ে আমি মূলত আসছি। যেহেতু যশোর রোডে ছিলাম, যশোর রোড না দেখে একটু ভিতর দিয়ে যাওয়ার চেষ্টা করছি। আর যতদূর পরিমাণ সম্ভব আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট দিয়ে যাবেন, আপনাদের সাপোর্ট অবশ্যই আমার দরকার। আপনাদের সাপোর্ট পেলে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি, সে কথা আমি বারবার আপনাদেরকে বলি। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, সেই দোয়া আপনারা করবেন এবং আমি আপনাদের জন্য অবশ্যই দোয়া করি। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাকে এইভাবে সাপোর্ট দিয়ে যাবেন। যাই হোক, আমি কিন্তু এখন নেভি চেকপোস্টের দিকে রওনা হয়েছি আর সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। এই রাস্তা দিয়ে কিন্তু আপনি দৌলতপুরে খালিশপুরে উঠতে পারবেন, অর্থাৎ এই রাস্তা দিয়েও কিন্তু আপনি দৌলতপুরে চলে যেতে পারবেন। ভিতরের রাস্তা, এই রাস্তায় কিন্তু যানজট খুবই কম, যার জন্য কিন্তু এই রাস্তাটা আমি বেছে নিয়েছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর সামনের দিকে আগাচ্ছে, অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন। আগিয়ে যাচ্ছে সামনের দিকে আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর অবশ্যই আপনাদেরকে যে কথা সবসময় বলে রাখি, আমার ইউটিউব চ্যানেল যারা আবার ভিডিও আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সেই প্রত্যাশা আপনাদের কাছে আমি রাখি। অবশ্যই আপনারা আমার সাথে ছিলেন, অবশ্যই আশা রাখবো আপনারা সামনে আমার পাশে থাকবেন। চমৎকার ওয়েদার ভিতর দিয়েই কিন্তু আগাচ্ছি। গ্রামের একটা ফিল অনুভব করছি, যেহেতু এখানে কিন্তু একদমই গাড়ি ঘোড়ার চাপ কম, আর তার ভিতর দিয়ে কিন্তু আমি সামনের দিকে আগাচ্ছি আর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। খুবই ভালো লাগছে যখন বাসা থেকে বেরোই এরকম রাস্তা, খুবই ভালো লাগে রাস্তা দিয়ে যেতে আমাদের। সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি এবং সামনের দিকে আগাই যাচ্ছি। আমার ব্লগটা এখানে আমি শেষ করবো। আমি কিন্তু নেভি চেকপোস্ট যে এলাকা, সে এলাকায় কিন্তু আমি চলে আসছি। আর নেভাল কমান্ড ওখানে যেয়ে কিন্তু আমার ব্লগটা আমি শেষ করব। আর সেটা কিন্তু আমার সামনে। আর আপনি কিন্তু এই রাস্তা দিয়ে খালিশপুর বের হয়ে যেতে পারেন। আর সামনে কিন্তু যে নেভি চেকপোস্ট সেটি কিন্তু সামনে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মোটামুটি একটা ভালো সুন্দর একটা ওয়েদারের ভিতরে আমি আসছি। আর যতদূর পরিমাণ সম্ভব আপনাদেরকে কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। অবশ্যই আমার ব্লগটি কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট জানিয়ে দেবেন। আর অবশ্যই আমার যে ব্লগ এটা অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকলো, আমার যে ইউটিউব চ্যানেল যাযাবর বিডি, অবশ্যই আমার যাযাবর বিডি ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। সেই প্রত্যাশা করে আমি সেই দোয়া চেয়ে আপনাদের কাছে আমি বিদায় নিচ্ছি। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারি।